এই যে শহীদ কাকার বাড়িতে এসেছে আজকে আবারও ভিডিও বানাতে।
ও কাকা,
দেখুন পায়রাগুলো দেখুন কেমন।
একটা কবুতর তোমাকে তুলে দিতে হবে আমাকে,
দেখুন সুখচাঁদ ভাই এসছে।
তোমার সাথে বিশাল খাতে দু তিনশো টাকা লিয়ে নাই দেবো।
কোথায়
আজার বাড়িতে আজার,
হুম,
আবু ধরে বাড়ি কেরা
হ্যাঁ স্টাইল ভাষাগুলো
যত পায়রা আছে সব বেশিরভাগ নিচে খেলা।
এলাকার এইটার কালার আমার কাছে আছে।
দেখুন শাকদম দেখুন,
কবে ধরে যায়,
ওই দেখো ওই দেখো ওই ওই হবে কালার।
কবে ধরে যায়
আজ চার পাঁচ দিন হয়েছে, তিন চার দিন হয়েছে।
তুই তো ধরলে আমাকে বলতো
বলতে আমি ওই বাড়িতে ওরা আমাদের কাছে আমি সে মেলা করছি বলে আর গুরুত্ব নিয়ে চলে গেলাম বুঝলে।
দেখুন
বিকালবেলায় ও বসেছিলাম আমি, ওরও হাসি দেওয়ার বসছিলাম যে ও নামে নেই, নামতে আমার তাহলে থাক।
এই দেখুন উপরে কটা উঠছে পায়রা। এগুলো কার উঠছে এগুলো? তিনশোর কাছে পায়রা আছে তাই না? দেখুন বলছি একটা তিন চার পরের একটা বাচ্চা নিয়েছিল নাকি তুমি হাটে থেকে, দিন আগে উড়ি দিলে নাকি বিশাল উঠছিল, দি পাও না সে পায়রাটা হারিয়ে গেছে।
বিশাল
কি কালার?
কালসেরা কালসেরা
এতগুলো পায়ের মধ্যে কিন্তু পায়রা থাকে শুনতে আমি
পায়রা চলে গেলাম,
এইটা
কখন
এটা চলে গেছিল তাই না?
গেলাম চলে
একটা আমাদের বাড়ির মাথায় উড়ছিল, এইভাবে একটা বাড়ির মাথায় উড়ছিল আমাদের।
হ্যাঁ
কয় জাগটা কই, খেলা মারার জাগটা কয়?
জামাই
দেখাতে
জামাই ফিরে সারার লোক কি
হুম,
ফিরে সারা সারা
সাড়ে তিন।
আর খাই দিলাম।
ওটা পর ঝোলা।
এতগুলো কবুতরের মধ্যে বোঝা যায়
হুম,
কোন পায়রা এবার পড়ে গেছে,
এটা একটু দেখাও ভালো করে,
আছে অনেক পায়রা খেলা,
পড়ে গেছে
একটু ভালো করে দেখাও, একটু ভালো করে দেখাও কাকা, দাঁড়াও দেখাও একটুখানি, দেখাও ভালো করে।
পায়রা অনেক পায়রা আছে।
হ্যাঁ, পায়ে পর আছে, হেভি খেলা পায়রা এটা তাই না?
হ্যাঁ তুমি দেখো না
এই দেখো, হ্যাঁ
পায়রা খেলিস না, তাও
খাওয়া দাওয়া হয়ে আছে তো এর জন্য।
বরকাটা কবিতা পড়ে গেছে তো, এই বাড়ি বরকাটা কবিতা পড়ে গেছে।
খেলিস না করে কি
এখন
হ্যাঁ কি পড়ে গেছে ওই সাইডে নিচে।
টিঙে একবারে।
হ্যাঁ।
তো পায়রাটা পা পোষ হয়ে গেছে,
হ্যাঁ পা
খেয়ে হলে পরে আরো বেশি ভালো লাগতো। দেখুন আজ শহীদ কাকার এই যে লফট দেখাচ্ছে আপনাদেরকে, কত বড় লফটটা দেখুন ভেতরে দেখুন কত পায়রা দেখুন। এসব পায়রা যদি কারো লাগে তো বলবেন আপনারা। এটা মনে হয় কি পায়রা আছে বুঝতে পারছি না। পায়রাটা গেট আপটা দেখুন কত সুন্দর।
এদের বাচ্চা বিক্রি করে কাকা, কোনো ধাড়ি পায়রা বিক্রি করে না। আরে বাবা রে,
কার সাথে কে জোড়া, কার সাথে কে জোড়া দিস নিজেও জানে না।
কত পায়রা দেখ। হুম, কত পায়রা দেখ। ওই কালদমটা ছেড়ে দিয়েছি, দেখা যাচ্ছে কাকার কালদমটা।
ডেনাই লাগা রে, ওই কাকাই নিয়েছিল আমার এই ভিডিওতে।
কত দিকে কিনেছে পায়রাটা? বাবা, পায়রাটা ভালো পায়রা, ফালতু বলে লাভ নেই। দেখুন, তুই তোর কোন পায়রা হেরিয়ে গেছে। যেগুলো পায়রাগুলো আছে সেগুলো দেখুন কত সুন্দর সুন্দর, সব অ্যান্টিক অ্যান্টিক মাল, গেট আপ ফুল মাল সব যেগুলো আছে একদম। দেখুন দেখুন কি বালি খাইছে না কি রে এগুলো?
নিচে হ্যাঁ
হ্যাঁ, মোম ডালটা ভাঙা। কার এই কবিতা?
কোনটা
এই কবিতাটা, এই এই পা পশলা ছাতিটা গেট আপ দেখা যাচ্ছে পায়রাটার,
ঘুম নষ্ট হয়ে গেল।
আসছে এই পায়রাটা,
কাকার সেই স্টাইলটা।
এটা তাই না?
হ্যাঁ
হুম, এটা ওয়াদ কাকার স্টিল পায়রা কিনে নিয়ে এসেছিল। হেভি খেলা তাই না? হুম, এ তিনশোর কাছে পায়রা আছে দেখুন। পায়রাগুলো শখ করুন কত সুন্দর সুন্দর। এই দেখুন, কার কোন পায়রাটা পছন্দ হচ্ছে, একটু ভালো লাগছে সেটা বলবেন আমাদেরকে। এই দেখুন জাগের জোড়া দুটো দেখুন। এই এই দুটো খেলা আছে কি কি জানি। কাকা কই কোথায় দেখালো দেখ তো, হেভি খেলা। দেখুন কাকা কতগুলো খাবার নিয়ে এসছে, দেখুন আপনারা আবার ভুট্টা নিয়ে এসছে।
আমাকে তুলবি না বাপ, আমি এই
এই যে
কয় তুলেছে তোমাকে তুলে তা
আমার ছেলে আছে বাইরে।
এই দেখো
আর প্যাঁক প্যাঁক করিস নি তো, এ সহজে প্যাঁক প্যাঁক যাবে না।
দাঁড়া,
এখন কত পায়রা,
দেখ এই ছুটা একবার খই দেবো ব্যাস।
আরে বাবরে,
আল্লাহর কি
কি ওষুধ সেটা
নাহলে আমি পারে বুঝতে পারে।
কাকা?
আমি যে আমি যদি এই এগুলো যদি জানতাম যে আমি করছে, আমি গেলাম নিয়ে চলে আসতাম। ওটা হয়েছে তোমার হান্ড্রেড,
হুম, বিখ্যাত বাজি
শুধু ওইটাই আছে বুঝলে।
কাকা।
হ্যাঁ
এই যে ওই ওই ন্যাচ সাদা ওই পরঝোলা, এই এই মালটা, এই মালটা, ওই মালটা, ওটা নিচে খেলা নাই?
না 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 ওটা
ও কাকা এটা কি কয়জন? এটা
রামপুরি
রামপুরে
ওটা কদিন নিলে?
ওই জোড়া নিয়ে আনলাম পঁচিশশো টাকা দিয়ে।
ওটা আমাকে দাও,
ও মা গো, একটাই আছে বা
একটাই দাও।
খুব বাড়ি তোরা
আমার ওই জোড়া আছে, একটা সেম টু সেম।
একটাই আছে।
আমাকে দিদি ফুলশিরা সাথে জোড়া দিয়ে আছে।
ওই দেশ কোনটার সাথে কাকা দেখাও আমাকে।
জবর কবি তোর কাকা, রামপুরি তোমার বাড়িতে একটা আছে।
এ সেই রামপুরিটা কেমন রে ভাই? এই ইচ্ছে ভালো।
হ্যাঁ
এই শনিবারে?
কালকে শনিবার
এই এখন পুজোর ছুটি চলছে, এখন কি করে যাবো?
ছুটি চলছে তাই না?
হুম,
তাহলে এই পরে যাবো।
তুমি চলো না, আমি নিয়ে আসছি আটখানা, আটখানা বাচ্চা নিয়ে আসছি আন্ধ্রা,
কাকা
হ্যাঁ
চি চি ছাদা একদম সেরে যাইছে একদম।
যাই বলো
হ্যাঁ, আটখানা নিয়ে আসছি স্যার।
ওই কাকা ওইটা আমাকে দাও কাকা,
না বাবা, আমার চাই আমার চাই
তুমি দামটা নাও,
আমাদের শহীদ কাকা সামনে আসতে চাইছে না, তো শহীদ কাকার এতগুলো পায়রা দেখুন আপনারা।
তুমি আমাকে এক জোড়া বাচ্চা তুলে দাও।
তো যদি কারো লাগে তো এদের বাচ্চা আপনারা নিতে পারেন।
দিন তাহলে কাকা। ও কাকা কাকা
ধাড়ি পায়রা কাকা বিক্রি করে না, কাকাই কিনে কিনে নিয়ে আসে, অসুবিধা নেই কিছু।
হ্যাঁ না বাবা, দাঁড়া বাবা, আমি একটা ওষুধ নিয়ে আসি, নাহলে এখন তো তুই
আমি শোনো, আমি একটা কথা বলি শোনো।
ভালো থাকবেন সবাই।
বস এখানটায়।
চলে যাবে নাকি এখন?
না আমি চলে যাবো না। হুম
লাগবে না, লাগবে না, তোমাকে আর কষ্ট করতে হবে না, আর কষ্ট করতে হবে না তোমাকে, ছাড়ো। এই দেখো পায়রা দেখো।
এ মোটা ভালো ইচ্ছে ভালো দিতা।
হুম, ওই রকম বড় হবে না, তবে ওর থেকে একটু হালকা, মানে চুজ সাইজে। তিন হাজার টাকা বিক্রি হয়ে গেছে জোড়া।
এই আর রামপুরে বাগাতি ভালো।
এই দেখো, এইগুলো হলে গিয়ে আসলি ইয়ে। এই রামপুরিগুলো এইভাবে দুটো নিয়েছিল ভাই, রামপুরিগুলো
হ্যাঁ কোন দুটো বলতো? ওই দেখ ওই যাইছে ধরে নাই, ধরে নাই ওইটাকে, ওই দেখ গলা।
দেখুন, রামপুরিটা দেখুন, ওটা ধরি নে।
ভাই আমারটা সাথে বিশাল সেটিং বল।
তোরটা তো রামপুরি নাই, তোরটা তো ইয়ে পায়।
ওই রামপুরেরই করস দিয়া কাল সেটা হলে চুষ হবে, কিন্তু বাচ্চাকে আমি কিন্তু ট্যাড়ে করছি সাথে জোড়া দেবো ভাই।
হুম হুম
ভিডিও চলছে
হুম দেখ
একদম চাকা।
ও দেখি আমাকে দে, নিয়ে আয়।
এই যে রামপুরিটাকে দেখো ভাই নিয়ে আসছে, দেখো। ও সত্যি পায়রা ভাই, এটা এ পায়রা দেখি মন ভরে যাবে। উড়ুক বা না উড়ুক কোনো গ্যারান্টি, কোনো দরকার নেই উড়ার, ঠিক আছে? উড়ার কোনো গ্যারান্টি দরকার নেই। ধর হ্যাঁ শুক্র ভাই দেখাচ্ছি, দেখো।
ও আমার হালকা আছে, লম্বাও আছে।
হ্যাঁ দেখুন দেখুন পায়রাটাকে দেখুন কত সুন্দর। ও সেই সুন্দর পায়রা, মানে জীবন ধন্য। এসব পায়রা একটা থাকলে জীবন ধন্য।
এই
হেবি সুন্দর ভাই, তাই না?
হ্যাঁ
ছাড়িস না। হ্যাঁ ও জান পুরো ভরে যাবে এসব পায়রা একটা দুটো যদি দুটো যদি থাকে।
না
তো কাকা জোড়া দিইনি কেন? মাদি একটা নিয়ে আসবে। এত পায়রা আছে, এত পায়রার মধ্যে একটা মাদি পায়রা, এরকম পায়রাটা নিয়ে আসতে পারেনি?
একটাই আছে নাকি?
একটাই আছে, হেভি হেভি পায়রা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কাকার পায়রা দেখার জন্য আরও আমি নতুন নতুন বাড়িতে গিয়ে ভিডিও বানাই, ফলো করবেন, শেয়ার করবেন। এই দেখুন খেলা দেখুন, সব আমার কাছে ভালো ভালো পায়রা পেয়ে যাবেন, অসুবিধা নেই, যোগাযোগ রাখবেন। ভালো ভালো পায়রা দেখার জন্য আমার চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি সেই শহীদ কাকার বাড়িতে এসেছি আজকেও। তো কাকা ক্যামেরার সামনে আসতে মানে লজ্জা পাচ্ছে, এর জন্য আমি ক্যামেরার সামনে নিয়ে আসলাম না। তো সুখচাঁদ ভাই আমাদের মানে এসছে আমাদের সাথে।
ইয়ে দাদা খুব
হেবি সুন্দর পায়রা দেখুন। যাই হোক বন্ধুরা ভালো থাকবেন, আর বেশি বড় করছি না ভিডিওটা।
পায়রা বলি দু মিনিটের মধ্যে চলে আসবো।
হ্যাঁ
এই কোন কোন খোপে ডিম পেরেছে কে?
সব কম।
হ্যাঁ বেশি দেয়
কাকার বাড়িতে বেশিরভাগই গিরিবাজ পায়রা যেগুলো আছে, নিচে খেলা পায়রা আছে, দেখা দুই একটা দেখা, যদি থাকে তুই চিনিস যদি দেখা দেখা ভাইপো। এই জাকগুলো খেলা মারে না নিচে, এই জাকগুলো খেলা, তারা একটু তারা দেয়, তারা দেয় ওটা, ওগুলো কি হ করে একটু হাসতে করি
চলবে।
তোদের কবিতা? হ্যাঁ তোদের এই উঠে নাই।
দেখুন। এই দেখুন, এই দেখুন পায়রা বাজি যেগুলো আছে সবগুলো বাজি।
কিছু বলে না তো তুই তুই খেতিস
এই দেখুন, এই দেখুন
মাইকেলে প্রচুর খেয়েস না।
প্রচুর খেলা, আর পেট ভরে গেছে। দেখ কবিদুরই বটে ভাই, যেগুলো কবিদুর আছে দেখ, খারান দেখ কবিদুরটার গোলা বুঝলি ভাই, এই ভাই গোলা বুঝতে হবে কি?
কবিতাটা কবিতা
হ্যাঁ ঠিক হ্যাঁ কাকার বাড়ি না ওটা, ওটা কাকার বাড়ি কোনোদিনও হতে পারে না,
এটা কাকার কাকার বাড়ি। কাকার বাড়ি তুই দেখ আসো।
ওয়াদ কাকার নাই ও পায়রা।
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটা বিশাল বড় হয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখাবো আরও নতুন নতুন ভিডিও, সাথে থাকবেন, ভালো থাকবেন।